হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রঙিন পাখি। এটা রঙিন পাখি, বিদেশি পাখি। আমাদের পৃথিবীতে যত পাখি আছে, অনেক গোত্রের পাখি আছে, ছোট বড় মাঝারি। তো এটা সবথেকে ছোট গোত্রের পাখি, সব থেকে ছোট গোত্রের পাখি, এর নাম ফিঞ্চ পাখি। তো আমার উদ্দেশ্য হলো, আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আপনারা দেখতে পাচ্ছেন কর্মসংস্থান, কিভাবে মানুষ কাজকর্ম করছে, সরকারি বেসরকারি, যত সামান্য পয়সায় কাজ করছে। মানুষের মধ্যে হতাশা, অবসাদ গ্রাস করেছে, অনেক মানুষ আত্মহত্যা করেছে, অনেক সংসার উলট পালট হয়ে গেছে, মানুষের মধ্যে শান্তি নেই। কিন্তু আমার এই ভিডিওটা কেবলমাত্র পাখি আর ফুল এবং শিশু এবং হাটে বাজারে যে সমস্ত দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষ আছেন, দেখলেই বোঝা যাবে তাদের, সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে। এই পৃথিবীতে পাখি, শিশু, ফুল এদেরকে পছন্দ করেন না এমন মানুষ নেই। তাই আমি প্রথমত এই পাখির ওপর একটা ভিডিও করলাম। এই পাখির ভিডিও আপনারা দেখবেন এই জন্য, আপনারা কর্মজীবনে ব্যস্ত থাকেন, সেই কর্মের মূল্য আপনারা পান না। আপনারা কর্মস্থলে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়, ব্যবহারিক জীবনে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। বেশিরভাগ মানুষ মুখে হাসি নিয়ে থাকে, কিন্তু তারা প্রকৃত অর্থে অন্তরে শান্তি পায় না। প্রকৃত বন্ধু, প্রকৃত ভালোবাসা, প্রকৃত প্রেম কেউ পায় না। সব কৃত্রিম, হাসি কৃত্রিম, মেলামেশা কৃত্রিম, সমস্ত কিছু কৃত্রিম। তাই এই ছোট পাখি, রঙিন পাখি, সুন্দর পাখি আপনারা দেখবেন এই জন্য যাতে আপনাদের ভালো লাগে। আর যদি ভালো না লাগে তো দেখবেন না, কোনো ব্যাপার না। আরও একটু যদি আপনারা পরিচর্যা করেন, এখান থেকে হয়তো বা দুটো পয়সা প্লাস হতে পারে। তাহলে দুটো উদ্দেশ্য আপনারা দেখবেন, আপনাদের মনের শান্তি আসবে, আর যদি আরেকটু পরিচর্যা করেন কিছু পয়সা অবশ্যই আপনারা পাবেন। এই দুটো উদ্দেশ্য নিয়ে আমার এই ভিডিওটা। আগামীতে এই পাখি কিভাবে পরিচর্যা করা হয়, পরিচর্যা করতে পরিকাঠামো থেকে শুরু করে খাওয়া দাওয়া, মেডিসিন বা পরিবেশ কিভাবে, কেমন পরিবেশে পালন করা হয়, সমস্ত কিছু এখানে আলোচনা করা হবে। এ পাখি কোথায় কিভাবে বিক্রি করা হয় অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, এখান থেকে তাও জানতে পারবেন।
পরে পরে আরও কিছু ফুল নিয়ে এখানে ভিডিও থাকবে, সমস্ত কিছু থাকবে। আপনারা মন দিয়ে দেখুন, হয়তোবা আপনাদের মনে শান্তি আসবে, এটাই আমার প্রত্যাশা। এবং তার থেকে একটু বেশি কিছু যদি করেন, দেখবেন হয়তোবা নিশ্চয়ই কিছু প্লাস, পয়সার দিক থেকে কিছু প্লাস হতেও পারে। অনেকে তো করে, তাহলে আমাদের হবে না কেন? সেই মতো করে আমার অনেক বছরের বলা যায় একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাগুলো এখানে আমি তুলে ধরব। আপনারা দেখুন, ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। রঙিন পাখি, বিদেশি পাখি। আপনাদের ব্যস্তময় জীবনে কঠিন সময়, জীবনটা তো সহজ নয়, খুবই কঠিন। এই সমাজে বাঁচতে গেলে মানুষ শান্তি খুঁজে পায়, পেতে চায়, কিন্তু কটা মানুষ শান্তিতে আছে? তাই এই রঙিন পাখি দেখুন, দেখলে আমার মনে হয় শান্তি পাবেনই, পেতেই হবে। কেননা পাখিকে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। ছোট ছোট শিশু, বাচ্চা, ফুল, এদেরকে পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে বা নেই। এই বিষয় নিয়ে আগামী দিনে ভিডিও আসবে, আপনারা দেখুন, ভালো লাগবে। আর আরও একটু যদি ভালোবাসেন পাখিকে, বাড়িতে প্রতিপালন করুন। কিভাবে প্রতিপালন করতে হয় সেটা অবশ্যই এখানে আলোচনা করা হবে, যাতে দুটো পয়সা প্লাস হয়। আপনার বাড়ি কোনো বাচ্চা যদি করে বা কোনো মহিলা বাড়ি থাকেন, তিনি যদি একটু দেখাশোনা করেন, সেই মতো করে হয়তোবা কিছু প্লাস হলেও হতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা আমার প্রিয় বন্ধু, সম্মানীয় বন্ধু, আমি যেমন আমার অভিজ্ঞতা এখানে দেব, তেমনি আপনারা গঠনমূলক ইতিবাচক কমেন্টস করবেন। আমি তো চাই আপনাদের থেকে কিছু শেখা, সেটাই প্রত্যাশা করলাম। নমস্কার।